মা বাবাকে ধমক দিয়ে কথা বলবেন না, মা বাবার জন্য কথা নরম করে দিন, মা বাবার জন্য কথা নরম করে দিন। ধমক দিয়ে কথা বুঝেন? এত ব্যান ব্যান করেন কা? এটাই হচ্ছে ধমক দিয়ে কথা। বেশি কথা বলেন, ধমক দিয়ে কথা। যখন আপনার বাবা আপনার জন্য কোন কথাটা বললে ছেলে রাগ করবে না চিন্তা করতে থাকে, তখন বুঝবেন যে আপনার বাবা মা যখন এই চিন্তা করে ছেলে রাগ করে বেশি, কোন কথা বললে রাগ করবে না চিন্তা করতেছে, বুঝবেন যে আপনি হচ্ছেন আপনার পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতা অনবরত বলে যাবে, আপনি অনবরত শুনতে থাকবেন, কোনোদিন শরিয়া বিরোধী না হলে কোনোদিন আপনি প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদ করা আপনার জায়েজ হবে না। কেন এত কথা বলেন না বলা জায়েজ হবে না। তিনি বলেই যাবেন, বলেই যাবেন, বলেই যাবেন। কথা বুঝাতে পারছি? হাঁটার সময় কোনোদিন বাবার সামনে হাঁটবেন না, পিছনে পিছনে হাঁটবেন। বাবার সামনে হাঁটা জায়েজ হয় না, কথা বলছেন? বাবার সামনে লুঙ্গি ঝাড়া দিবেন না, বাবার নাকিতে ধুলা ঢুকতে পারে, বুঝছেন? এটা হচ্ছে শরীয়তের নির্দেশনা।